প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিশিষ্ট কথা সাহিত্যিক জহির রায়হানের সাথে কি হয়েছিল, তার ভাগ্যে কি ঘটেছিল, এটা নিয়ে প্রশ্ন অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং হয়তো ভবিষ্যতেও থাকবে। যদিও বর্তমান সময়ে বিভিন্ন তথ্য উপাত্ত একত্রিত করে একটি পিকচার দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে এবং সেই পিকচারটি হচ্ছে এমন: জহির রায়হান খোঁজ পেয়েছিলেন তার বড় ভাই শহীদুল্লাহ কায়সার এবং মনির চৌধুরী মিরপুরে বিহারীদের ক্যাম্পে আটক অবস্থায় আছেন এবং তিনি আরও জানতে পেরেছিলেন যে মিরপুরে বিহারীদের ক্যাম্পে একটি অভিযান পরিচালনা করবে বাংলাদেশ সেনাবাহিনী। তাই তিনি ওই সময় তিন নম্বর সেক্টরে সেক্টর সদর দপ্তরে রেসকোর্সে যান এবং সেখানে জেনারেল ওসমানীর সাথে কথা বলেন এবং সেই মোতাবেক তিনি উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারি মিরপুরে যান, যেখানে সেনা অভিযান পরিচালনা করা হবে তাদের সাথে যুক্ত হওয়ার জন্য। একজন বেসামরিক লোককে কেন সেনা অভিযানে নেওয়া হলো সেগুলো নিয়ে বিভিন্ন ধরনের যুক্তিতর্ক আছে। ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবিরের মতে, যেহেতু সেনাবাহিনীর লোক মনির চৌধুরী এবং শহীদুল্লাহ কায়সারকে চিনতেন না, তাই বিহারি ভেবে তাদেরকে যাতে গুলি করা না হয় সেজন্যই জহির রায়হান সঙ্গে যেতে চেয়েছিলেন বা গিয়েছিলেন। সেখানে যে সেনা অভিযান পরিচালনা করা হয়েছিল ওই জায়গার প্রত্যক্ষদর্শী ছিলেন এরকম একজন হচ্ছে মোখলেছুর রহমান। মোখলেছুর রহমান হচ্ছেন বারো নম্বর প্লাটুন কমান্ডার। পুরো অভিযানের কমান্ডার ছিলেন কর্নেল মইনুল হোসেন চৌধুরী। কর্নেল মইনুল হোসেন চৌধুরী পরবর্তীতে তিনি মেজর জেনারেল হয়েছিলেন। মোখলেছুর রহমানের বরাত দিয়ে এই কথাগুলো প্রকাশ করে প্রথম আলো দুই হাজার চোদ্দ সালে চোদ্দই ডিসেম্বর। মোখলেছুর রহমানের মতে তার সাথে জহির রায়হানের পরিচয় করিয়ে দেন পুরো অভিযানের কমান্ডার অর্থাৎ কর্নেল মইনুল হোসেন চৌধুরী। কর্নেল মইনুল হোসেন চৌধুরী জহির রায়হানের সাথে দুইজন সিপাহীকে দিতে বলেন। সেই অনুযায়ী জহির রায়হানের সাথে দুইজন সিপাহী দেওয়া হয়। তারা হচ্ছেন সিপাহী আমির হোসেন এবং সিপাহী আকরাম। এর মধ্যে সিপাহী আমির হোসেন সাম্প্রতিক সময় বিভিন্ন গণমাধ্যমে কথা বলেছেন এবং ওই দিনের স্মৃতি তিনি গণমাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে তুলে ধরেছেন। কমান্ডার মোখলেছুর রহমানের মতে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল অন্য একটি জায়গায়, কিন্তু তিনি আক্রমণের খবর পেয়ে বারো নম্বর কালাপানির ট্যাঙ্কের সামনে নিজের দল নিয়ে হাজির হন। এখানে আসার পরে পানির ট্যাঙ্কের সামনের দেয়ালের পাশে জহির রায়হানের রক্তাক্ত লাশ দেখতে পান। যদিও তিনি এখানে লাশ বলেছেন, ওই সময় জহির রায়হান জীবিত ছিলেন নাকি মৃত ছিলেন সেটি হয়তো তিনি নিশ্চিত না, তবে তিনি জহির রায়হানকে রক্তাক্ত অবস্থায় দেখেছিলেন। এবং দেয়ালের উল্টো দিকে অতিরিক্ত এএসপি জিয়াউল হক লোধি সহ পুলিশ এবং সেনাবাহিনীর শতাধিক কর্মকর্তা ও সৈন্যদের লাশ পড়ে থাকতে দেখেন। এই ঘটনার সামারি থেকে আমরা একটু জানতে পারি যে জহির রায়হান উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারি মিরপুরের বারো নম্বর সেক্টরের পানি ট্যাঙ্কির পাশে বিহারীদের গুলিতে গুলিবিদ্ধ হন। অন্য একটি বয়ানে সিপাহী আমির হোসেন বলেন, তিনি জহির রায়হানের সেই রক্তাক্ত দেহকে পানি ট্যাঙ্কির পিছনে টেনে নিয়ে যেতে দেখেন। এখন প্রশ্ন হলো, জহির রায়হান নিখোঁজ হয়েছিলেন, এই খবরটি প্রচার করলো কারা, কিভাবে?
উনিশশো বাহাত্তর সালের দুই ফেব্রুয়ারি বাংলাদেশ অবজারভার এবং তিন ফেব্রুয়ারি ইত্তেফাক জহির রায়হানের নিখোঁজের সংবাদটি প্রচার করে। উভয় পত্রিকাটি এ সংবাদ প্রকাশ করে বাংলাদেশ সংবাদ সংস্থা বিএসএস এর বরাত দিয়ে। বিএসএস হচ্ছে বাংলাদেশের সরকার নিয়ন্ত্রিত একটি সংবাদ সংস্থা। এটি উনিশশো বাহাত্তর সালের পহেলা জানুয়ারি এই বিএসএস নামকরণ করা হয়। এর পূর্বে এটি এপিপির ঢাকা অফিস ছিল। এর মধ্যে ইত্তেফাক পত্রিকাটি এই নিখোঁজের সংবাদের পরে একটি আশ্চর্যবোধক চিহ্ন দেয়, অর্থাৎ সম্ভবত এই পত্রিকাটি এই সংবাদটি বিশ্বাস করতে পারেনি অথবা মেনে নিতে পারেনি। সংবাদে যা বলা হয় তার মূল বক্তব্য হলো, জহির রায়হান উনত্রিশে জানুয়ারি হতে নিখোঁজ। ওই দিনই তাকে সর্বশেষ দেখা গেছে। উনত্রিশে জানুয়ারি মিরপুর এলাকায় পাকিস্তানি দালাল ও দুষ্কৃতিকারীরা উস্কানিমূলকভাবে যে গোলাগুলি চালায়, জহির রায়হান সেই গোলযোগের খপ্পরে পড়েন। পরে অস্ত্র উদ্ধারের জন্য বাংলাদেশ সেনাবাহিনী উক্ত এলাকায় প্রবেশ করে। তাকে সর্বশেষ বাংলাদেশ সেনাবাহিনীর একটি তদন্ত দলের সাথে দেখা যায়। তারা মিরপুরের দিকে যাচ্ছিলেন। সম্ভবত তিনি তদন্ত দলের সাথে কোথাও আটকা পড়ে থাকতে পারেন। অর্থাৎ জহির রায়হানের যে নিখোঁজের খবরটি দেওয়া হয়েছে সেতে বলা হয়েছে তিনি উনত্রিশে জানুয়ারি থেকে নিখোঁজ। তিনি গোলযোগের মধ্যে পড়ে গিয়েছিলেন এবং তাকে সর্বশেষ বাংলাদেশ সেনাবাহিনীর একটি তদন্ত দলের সাথে দেখা গেছে। এই সংবাদ যে পড়বে সেই বলবে যে গোলযোগের মধ্যে পড়েছিলেন, কিন্তু তাকে পরবর্তীতে দেখা গেছে বাংলাদেশ সেনাবাহিনী একটি তদন্ত দলের সাথে। যেহেতু মোখলেছুর রহমান উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারির একটি ঘটনা বর্ণনা করেছেন, আমি খোঁজার চেষ্টা করেছি যে এই ঘটনাটি পত্রিকাগুলো কিভাবে প্রচার করেছিল, কিন্তু পরবর্তীতে অনেকগুলো পত্রিকা খুঁজেও এই ঘটনার কোনো প্রকাশ আমি পাইনি। তবে একত্রিশে জানুয়ারি ইত্তেফাক, পূর্বকোণ সহ বেশ কয়েকটি পত্রিকা তিরিশে জানুয়ারি মিরপুরে অভিযান চালিয়ে অস্ত্র উদ্ধারের সংবাদ প্রকাশ করে। সেখানে বলা হয় সেক্টর এগারোতে সামান্য গোলাগুলি হয়েছে, তবে পুরো সংবাদের কোথাও সেক্টর বারো নম্বরে কোনো ধরনের গোলাগুলির কথা লেখা নেই এবং সেখানে শত শত পুলিশ বা আর্মি সদস্য নিহতের কথাও লেখা নেই। এবং অধিকাংশ পত্রিকায় এই সংবাদটিও বাংলাদেশ সংবাদ সংস্থার বরাত দিয়ে প্রকাশ করেছিল। তিরিশে জানুয়ারি যে ঘটনা ঘটেছে সেখানে জহির রায়হান সহ আরো শত শত বাংলাদেশের পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য নিহত হয়েছে। এই ঘটনার পরে অবশ্যই কমান্ডিং অফিসারদের একটি সভা অনুষ্ঠিত হয়ে থাকবে এবং সেই সভায় কি ঘটনা ঘটেছিল সেগুলো নিয়ে আলোচনা হবে। সেখানে অবশ্যই মোখলেছুর রহমানের কথা বলেছিলেন এবং তিনি জহির রায়হানকে যেভাবে দেখেছিলেন সেই কথাটিও সেই সভায় বলার কথা। সেই অনুযায়ী সেনাবাহিনী এবং সরকার জহির রায়হানের ভাগ্যে কি ঘটেছিল, অ্যাটলিস্ট তিনি যে গুলিবিদ্ধ হয়ে রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন সেই কথাটি জানার কথা। তার অর্থ দাঁড়ায় জহির রায়হানের ভাগ্যে কি ঘটেছিল সেটি তিরিশে জানুয়ারি সরকার জানত। বাংলাদেশ সংবাদ সংস্থা জহির রায়হানের এই নিখোঁজের খবর কোথা থেকে পেয়েছিলেন? এখনো বিভিন্ন সময় বাংলাদেশ সংবাদ সংস্থা সরকারের পছন্দ মতো ইচ্ছা অনুযায়ী সংবাদ প্রকাশ করে বা বিভিন্ন গণমাধ্যমকে সেগুলো প্রচার করতে বাধ্য করে, এরকম অভিযোগ আছে।
ওই সময় কি এমনটা ঘটেছিল? ওই সময় কি বিএসএফ সরকারের ইচ্ছা অনুযায়ী এই নিখোঁজের সংবাদ প্রচার করেছিল? বিভিন্ন গণমাধ্যমে এই সংবাদ প্রচারিত হওয়ার পরেও এবং জহির রায়হানের পরিবার থেকে বারবার তার খোঁজ জানতে চাওয়ার চেষ্টা করা হলেও সরকার কেন বরাবরের মতোই চুপ ছিল? তাই এই চিন্তা বা আশঙ্কা করা অমূলক হবে না যে বিভিন্ন গণমাধ্যমে এই নিখোঁজের সংবাদগুলো সরকারের ইচ্ছায় প্রচারিত হয়েছিল। যদি ধরে নেই যেহেতু তার মরদেহ উদ্ধার হয়নি তাই তারা নিখোঁজ লিখেছে, কিন্তু তারা কোথাও তো তার গুলিবিদ্ধ হয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকার সংবাদ দেয়নি। শুধুমাত্র ওই দিনের সেনা সদস্যদের শহীদ হওয়ার ঘটনা ঢাকার জন্যই সরকার বছরের পর বছর, যুগের পর যুগ এই গুরুত্বপূর্ণ একটি সত্য জহির রায়হানের পরিবার সহ শত শত পরিবারের কাছে লুকিয়ে গেছে। জহির রায়হানের নিখোঁজের সংবাদ প্রচার হওয়ার পরে বিভিন্ন মহল থেকে এর বিষয়ে গভীর উদ্বেগ জানানো হয়। অর্থাৎ সারা দেশব্যাপী এই ঘটনাটি ছড়িয়ে গেছিল। সারা দেশব্যাপী যে জহির রায়হানের নিখোঁজের খবর ছড়িয়ে পড়ছে, এই ঘটনাটি মোখলেছুর রহমান এবং কর্নেল মইনুল হোসেন চৌধুরীরও জানার কথা। এটা জানার পরেও তারা কেন গণমাধ্যমে এসে বললেন না জহির রায়হানের ভাগ্যে কি ঘটেছিল? শুধুমাত্র কেন জহির রায়হান শহীদ হয়েছেন এই কথাটি জানানোর জন্য তাদের কেন চার দশক অপেক্ষা করতে হলো? শুধুমাত্র উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারি অভিযানে কি ঘটেছিল সেটি লুকানোর জন্য জহির রায়হানের নিখোঁজের নাটক সাজানো হয়েছিল, নাকি অন্য কিছু? বর্তমান সময়ে যে ঘটনা চিত্রায়ন করা হয়েছে, অনেকেই হয়তো এই ঘটনা বিশ্বাস করবেন না। জহির রায়হানের ভাগ্যে কি ঘটেছিল সেটি নিয়ে প্রশ্ন এখন আছে, অতীতে ছিল, হয়তো ভবিষ্যতেও থাকবে। হয়তো এমন প্রশ্ন গত পনেরো বছরে যারা গুম হয়েছে এবং পরবর্তীতে ফিরে আসেননি তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।